কাসেম সাহা, কাসেম সাহা হকিকতে এ কোন কাসেম, রাজে বাতুনি পর্দা করা এ নবীর শাহজাদা কাসেম। আউটে বাড়ান একটু, আউটে। ওরে বাংলাদেশে জন্ম নিয়ে বড়ালিকে করলো আলো, আর কাসেম শাহ আছে বলে এই বড়ালি শরীফ হলো। কাসেম বাবার অফাতের দিন, শুক্রিয়া, 12ই সাবান 20শে ফাল্গুন। আমার এটা জানা ছিল না, এই কালাম পাওয়ার পর আমি জানলাম। এখানে আমি আগে 20শে ফাল্গুন এসেছি, 12ই সাবান প্রথমবার আমি এলাম। কিন্তু এই আজকের দিনটা হচ্ছে ইসলামী চাঁদের, এবং 20শে ফাল্গুন 12ই সাবান একই দিন ছিল যেদিন উনি অফাত করেন, পর্দা করেন। আল্লাহর ওলিরা মরে যায়নি, পর্দা যেদিন করেছিলেন, লক্ষ্য রাখবেন। কাসেম বাবার অফাতের দিন 12ই সাবান 20শে ফাল্গুন, আর হিজরি ছিল 12ই সাবান, বাংলা ছিল 20শে ফাল্গুন। 12ই সাবান 20শে ফাল্গুন দুটি উরুস বড়ালিতে, আর দুটোই বাবার অফাতের দিবস, আর দুই উরুস ধুমধামেতে। হাজারো করিশ্মা বাবার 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 বাবার, হাজারো করিশ্মা বাবার বর্ণনা করা সহজ নয়, আর চেষ্টা করে বলতে চাই যতটুকু ওই সম্ভব হয়। তো কমিটির ভাইদের অনুরোধে, কমিটির যত ভাইদের অনুরোধে গাইব এ গান, আর লিখে দিল বাচ্চু কাদের, ওরে ভরিয়ে দিতে মনোপ্রাণ। কি লিখছে? একদম নতুন কালাম, লক্ষ্য রাখবেন। ওরে জান্নাতেরও চেয়ে দামি। অনেকে বলে কেউ গো আল্লাহ, আমি নামাজ পড়ছি গো আল্লাহ, আমি রোজা রাখছি গো আল্লাহ, আমি হজ করেছি গো আল্লাহ, আমি এর মনে কিছুই চাই না গো আল্লাহ, তুমি জান্নাত দিয়ে দাও। কিন্তু আমাদের এই কাসেম বাবার সমস্ত দিবানা বলছে, বাবাজি তাও যে চাওঙ্গা, আমার বাবা চুপচাপ বসে আছে, একটু আপনাকে একটু সামনে ডাক, আমাকে দোয়া দিয়ে যাবেন এখানে। মাতলা সমাজ ফরমায়, ওরে জান্নাতের চেয়ে দামি, জান্নাতের ওই চেয়ে দামি, আরে পড়ালি রে সার জমি। কিন্তু কেন? ওরে জান্নাতের চেয়ে দামি, আরে ভাই পড়ালি রে সার জমিন, ঘুমিয়ে আছে যে জমিনে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে যে জমিনে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ। ভাই বাজনা একটু বেশি হয়ে যাচ্ছে, বাজনার তুলনায় ভোকালটা ঠিক রাখুন, হ্যাঁ, একটু কথাগুলো যেন বোঝা যায়, অনেক অনেক মূল্যবান কথা আছে। ও ওরে জান্নাতের চেয়ে দামি, আরে জান্নাতের চেয়ে দামি বড়ালি রে সার জমিন, জান্নাতের
চেয়ে দামি
জান্নাতের চেয়ে দামি বড়ালি রে সার জমিন, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামিন, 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 ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামিন,
ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ।
আমার কাসেম শাহ আলামিন, কাসেম শাহ আলামিন,
কাসেম শাহ আলামিন, কাসেম শাহ আলামিন,
ওই আমার কাসেম শাহ আলামিন,
কাসেম শাহ আলামিন,
ওই আমার কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে যেই জমিতে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে যেই জমিতে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে এই জমিতে কাসেম শাহ আলামিন। ওরে জান্নাতের চেয়ে দামি,
জান্নাতের চেয়ে দামি,
জান্নাতের চেয়ে দামি বড়ালি রে সার জমি,
জান্নাতের চেয়ে দামি বড়ালি ওই জমি,
জান্নাতের চেয়ে দামি বড়ালি রে সার জমি, ঘুমিয়ে আছে এই জমিতে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে এই জমিতে কাসেম শাহ আলামিন,
ঘুমিয়ে আছে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে কাসেম শাহ আলামিন,
ঘুমিয়ে আছে এই জমিতে কাসেম শাহ আলামি। প্রথম ছন্দ লক্ষ্য রাখবেন। খ্বাজ খিজিরের বলাকা বাবা, খ্বাজ খিজিরের বলাকা বাবা, পূর্ণ এ তার কাদরিয়া। খ্বাজ খিজিরের বালাকা বাবা, খ্বাজ খিজিরের বালকা বাবা, পূর্ণ এ তার কাদরিয়া, পূর্ণ এ তার কাদরিয়া,
পূর্ণ এদার কাদেরিয়া, পূর্ণ এদার কাদেরিয়া, পূর্ণ এদার কাদেরিয়া।
আলিশান দাঁড়ে উড়ে, আলিশানে দাঁড়ে উড়ে, খুশবু আহা কাদরিয়া, খুশবু আহা কাদরিয়া,
খুশবু কাদেরিয়া, খুশবু কাদেরিয়া, কাদেরিয়া।
খুশবু আহা ওরে আরশ পাকের পাক রহমত,
আরে পাকের পাকের রহমান, আরো পাকের পাকের রহমান।
ওরে আরশ পাকের পাক রহমত। কাসম খোদার, আজ এই 12ই শ্রাবণ প্রথমবার এসে আমি দেখছি, কি দেখছি লক্ষ্য রাখবেন। ওরে আরশ পাকের, আরশ পাকের পাক রহমত, আরে ঝড়ে হেথাই নিশিদিন। আমি একবার 5ই জ্যৈষ্ঠী না কত 6ই জ্যৈষ্ঠী না কি একটা তারিখে এসেছিলাম লকডাউনে, তারপরে 20শে ফাল্গুন এসেছি, 12ই শ্রাবণ এসে দেখছি বাবাজি आपसे गुजारिश है एक बार सामने आकर सर पे हाथ रख दीजिए आप। ওরে আরশ পাকের পাক রহমত, আরে ঝড়ে এখানে নিশিদিন। কেন? আরে ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ, আছে এই জমিনে কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে
কাসেম শাহ আলামি,
ঘুমিয়ে আছে এই জমিনে
কাসেম শাহ আলামি,
ঘুমিয়ে আছে এই জমিনে
কাসেম শাহ আলামি,
আমার কাসেম শাহ আলামি,
কাসেম শাহ আলামি, আলামি, কাসেম শাহ আলামি,
কাসেম শাহ কাসেম শাহ আলামি,
কাসেম শাহ আলামি,
কাসেম শাহ আলামিন, কাসেম শাহ আলামিন,
কাসেম শাহ আলামি, কাসেম শাহ আলামি,
কাসেম শাহ আলামিন, ওই কাসেম শাহ আলামিন ঘুমিয়ে আছে এই জমিতে কাসেম শাহ আছে এই জমিতে কাসেম শাহ
আলামি, ঘুমিয়ে আছে কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে কাসেম শাহ।
শুকরিয়া।
প্রত্যেকটি কথা এবং ছন্দ লক্ষ্য রাখবেন। ওরে বগদাদ কেন এ দরবার কাদেরিয়া আগে শুনেছেন, এবারে আমার গওস পাকের সঙ্গে কাদেরিয়া সিলসিলা এবং খাজা গরিব নওয়াজের সঙ্গে চিশতিয়া, যাই বলি না কেন কে চিশতি যারা তারা খাজার দিওয়ানা, কাদরি যারা গওসের দিওয়ানা না। আমার খাজাও হাসানি হুসেনি, আমার গওসও হাসানি হুসেনি, সব পাঞ্জাতান থেকে এসেছে। तब जो चाहूंगा सभी से, ওরে বগদাদ হতে সামান আসে,
বগদাদ হতে সামান আসে, বগদাদ হতে সামান আসে,
বগদাদ হতে সামান আসে, এই কারামত রুহানি,
এই কারামত রুহানি, এই কারামত রুহানি, এই কারামত রুহানি, এই কারামত রুহানি।
আর পাঞ্জাতনি নূরের ঝলক,
পাঞ্জাতনি নূরের ঝলক,
ওরে পাঞ্জাতনি নূরের ঝলক, শাহানাদার নুরানি,
সাহানাতার নুরানি, সাহানাতার নুরানি, সাহানাতার নুরানি,
শাহানাদার নুরানি। আরে রাত গহিনে তওয়াফ করে,
রাত গহিনে তাওয়াফ করে, রাত গহিনে তাওয়াফ করে।
লক্ষ্য রাখবেন, শুধু আমরাই আমার কাসেম বাবার দরবারকে তাওয়াফ করি না, আজকে কে তাওয়াফ করবে ইনার রওজাকে লক্ষ্য রাখবেন। ওরে রাত গহিনে তাওয়াফ করে, আরে ভাই ফেরেশতা জিবরিল আমিন, আর ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামিন, এই জমিনে কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে এই জমিনে,
আছে কাসেম শাহ আলামী,
ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামিন,
আছে কাসেম শাহ আলামী, আছে
কাসেম শাহ আলামিন, ঘুমিয়ে আছে এই জমিনে,
কাসেম শাহ আলামী,
ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামিন।
क्या बात है।
এবারে বাবার কারামাত লক্ষ্য রাখবেন। আরে পেটের নাড়ি বার করিয়া, আমার কাসেম বাবা কেমন আল্লাহর ওলি লক্ষ্য রাখবেন।
পেটের নাড়ি বার করিয়া,
পেটের নাড়ি বার করিয়া পুকুরে ধৌত করে, পুকুরে ধৌত করে, পুকুরে ধৌত করে,
পুকুরে ধৌত করে, পুকুরে ধৌত করে।
আর মরে যাওয়া মাসুম বাচ্চাকে,
মরে যাওয়া মাসুম বাচ্চাকে,
মরে যাওয়া মাসুম বাচ্চাকে ছোঁয়াতে জিন্দা করে,
ছোঁয়াতে জিন্দা করে,
ছোঁয়াতে জিন্দা করে,
ছোঁয়াতে জিন্দা করে, ছোঁয়াতে জিন্দা করে।
আর ভক্ত আশিকের আরশে আজম,
ও আশিকের আরশে আজম,
ভক্ত আশিকের, আরে ভক্ত আশিকের আরশে আজিম, ওরে জিন্দা ওলির এই সাকিন। ভক্ত আশিকের আরশে আজিম, ওরে জিন্দা ওলির এই সাকিন, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি।
ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি।
ওরে জান্নাতের চেয়ে দামি,
জান্নাতের চেয়ে দামি,
জান্নাতের চেয়ে দামি বড়ালি রে সার জমিন, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ আলামি।
আছে এই জমিনে কাসেম শাহ আলামি।
আর কি করেছেন আমার কাসেম বাবা? পাক জবানের কি যে তাসির,
জবানের কি যে তাসির,
আমার কাসেম বাবার জবানের কি তাসির ছিলেন লক্ষ্য রাখবেন। মাচাল উঠেঙ্গে জিতনে দিওয়ানে। ওরে পাক জবানের কি যে তাসির,
পাক জবানের কি যে তাসির,
নারকেল গাছ সাজদাই ঝুঁকে, নারকেল গাছ সাজদাই ঝুঁকে,
নারকেল গাছ সাজদাই ঝুঁকে, নারকেল গাছ সাজদাই ঝুঁকে, নারকেল গাছ সাজদাই ঝুঁকে।
আমার কাসেম বাবার হুকুমে নারকেল গাছ সাজদায় ঝুঁকেছে। আর কি হয়েছে? ওরে ডাব হতে পানির ফোয়ারা, ডাব হতে পানির ফোয়ারা পড়ে কাসেম সার মুখে,
পড়ে কাসেম সার মুখে, পড়ে কাসেম সার মুখে, পড়ে কাসেম সার মুখে, পড়ে কাসেম সার মুখে, পড়ে কাসেম সার মুখে।
পাক জবানের কি যে তাসির, নারকেল গাছ সাজদায় ঝুঁকে, আর ডাব হতে পানির ফোয়ারা পড়ে কাসেম বাবার মুখে। কারিশমা দেখে মারহাবা গায়,
দেখে মারহাবা গায়, দেখে মারহাবা গায়।
ওরে কারিশমা, এই কারিশমা দেখে মারহাবা গায়, কারিশমা দেখে মারহাবা গায়। আরে এই সমগ্র আসমান জমিন আর ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা আলামিন, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা আলামিন, ঘুমিয়ে আছে এই জমিনে
কে আছে কাসেম শাহ, কে আছে
ঘুমিয়ে আছে এই জমিন কাসেম বাবা,
আলা, কে আছে
কাসেম ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা। ও কারিশমা দেখে, কারিশমা দেখে মারহাবা গায়,
দেখে মারহাবা গায়,
কারিশমা দেখে মারহাবা গায়, সমগ্র আসমান জমিন ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা আলামিন, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা আলামিন।
কে আছে, কে আছে এই জমিনে কাসেম শাহ আলা।
শেষ ছন্দ লেখক বললেন, মাহে রমজানে সকালবেলা, কেমন মহান আল্লাহর ওলি আমার কাসেম বাবা।
রমজানে সকাল বেলা,
কারামাত কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কি করছেন? মাহে রমজানে সকালবেলা
মাহে রমজানে সকাল বেলা,
মুখেতে বাতাসা ভরে, মুখেতে বাতাসা ভরে, মুখেতে বাতাসা ভরে, মুখে বাতাসা ভরে।
মুখে বাতাসা ভরে, মুখে বাতাসা ভরে,
আর মাগরিব ওয়াক্তে শুকনো বাতাসা,
মগরিব হতে শুকনো বাতাসা,
মাগরিব, আরে মাগরিব ওয়াক্তে শুকনো বাতাসা দেয় যে বাবা বের করে।
দেয় যে বাবা বের করে, দেয় যে বাবা বের করে, দেয় যে বাবা বের করে, দেয় যে বাবা বের করে।
কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমাদের মুখের ভিতরে এমন একটা লালা আছে, আপনি যেই খাবার দেন না কেন তার মধ্যে জল মানে তরল এক জাতীয় পদার্থ আছে, যেটা সম্ভব নয়, কেবলমাত্র এই আল্লাহর ওলিদের পক্ষে সম্ভব। কি করছে? মাহে রমজানে সকালবেলা মুখেতে বাতাসা ভরে, মগরিব ওয়াক্তে শুকনো বাতাসা দেয় যে বাবা বের করে, দেয় যে বাবা বের করে, দেয় যে বাবা বের করে,
দেয় যে বাবা বের করে, দেয় যে বাবা বের করে, এই যে বাবা বের করে।
ওরে বাচ্চু কাদের শাহী দরবার,
শাহী দরবার,
বাচ্চু কাদের শাহী দরবার বাজে, বাচ্চু কাদের শাহী দরবারে ওরে বাজে পাক কলে মারবি, আর ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা আলামি,
আছে
ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম বাবা আলামি, ঘুমিয়ে আছে এই জমিনে কাসেম শাহ। ওরে জান্নাতের চেয়ে দামি,
জান্নাতের চেয়ে দামি,
জান্নাতের ওই চেয়ে দামি বড়ালির এই সরজমি, ঘুমিয়ে আছে যে জমিনে কাসেম শাহ আলামি।
ঘুমিয়ে আছে জমি কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে জমি কাসেম শাহ আলামি, ঘুমিয়ে আছে জমি কাসেম শাহ আলামি।